পরে মাইকে ঘোষণা দিয়ে তারা সংগঠিত হয়ে এসে যে হামলাটা করেছে, এইটা হচ্ছে এর আগে আমরা একসময় দেখেছি আওয়ামী লীগ আমলে এরকম কিন্তু বগুড়ায় হয়েছিল একবার। মুসলিমদের যেরকম পবিত্র স্থান মক্কা মদিনা, হিন্দুদের গয়া কাশী তীর্থস্থান, আওয়ামী লীগের তীর্থস্থান হচ্ছে গোপালগঞ্জ।
তারা এখানে যে প্রোগ্রামটি করতে গেছে, যেভাবে হামলার শিকার হলো, এবং আমরা কিন্তু অন্যান্য প্রোগ্রামে যেরকম মানুষের উপস্থিতি দেখেছি, গোপালগঞ্জে সেটা দেখিনি। জাভেদ যেটা বলছে যে ভয়ে মানুষ আসেনি, আপনার ব্যাখ্যাটা শুনি।
ক্ষমতা না জনতা, জনতা জনতা যে স্লোগান, সেটা একটা রাজনৈতিক স্লোগান এবং জনগণকে উজ্জীবিত করা স্লোগান এবং ক্ষমতার উৎস জনগণই হওয়া উচিত সেই আকাঙ্ক্ষার স্লোগান। কিন্তু বাস্তবতা হচ্ছে এনসিপি তো নতুন গঠিত একটা দল এবং তাদের এখনও সারা দেশে তৃণমূল পর্যায় পর্যন্ত পুরনো দলগুলোর মতো সেরকম সংগঠিত কমিটি, সংগঠিত কর্মী বাহিনী এটা হবে না, এটা কিন্তু খুবই স্বাভাবিক কথা। তারপরে হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ একটা মুসলিমদের যেরকম পবিত্র স্থান মক্কা মদিনা, হিন্দুদের গয়া কাশী তীর্থস্থান, আওয়ামী লীগের তীর্থস্থান হচ্ছে গোপালগঞ্জ। আওয়ামী ধর্মের অনুসারীদের তীর্থ হচ্ছে গোপালগঞ্জ। সেইখানে শেখ মুজিবুর রহমানের মাজার এবং সব কিছু মিলিয়ে টিলিয়ে ওই জায়গাটা ওদের এমনভাবে যে তারা তাদের একদম বাংলাদেশের মধ্যে আর একটা দেশ গোপালগঞ্জ, স্বাধীন গোপালগঞ্জ, এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল তারা। এবং পুলিশ বাহিনী বলেন, প্রশাসন বলেন, গোপালগঞ্জের বাহিনী মানেই একটা আলাদা ব্যাপার স্যাপার, এরকমই 16 বছর হয়ে উঠেছিল। সেই জায়গায় এনসিপি একটা নতুন দল, ছোট দল, তারা কিছু সংখ্যক মানুষ যাবে, যেখানে বিএনপির মতো এত বড় দলের নেতা, তার স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তাকে পর্যন্ত ছাড় দেয়নি। সেখানে হামলা চালিয়ে একজন নিহত হয়েছে এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি তার স্ত্রী আহত হয়েছেন। সেখানে আর্মির গাড়ির উপরে হামলা হয়েছে, সেখানে একদিন আগে ইউনের গাড়িতে হামলা হয়েছে। সুতরাং এইরকম একটা জায়গায় সেখানে এনসিপি গেলে সেটা যে অনেক সতর্কতা দরকার ছিল পুলিশের পক্ষ থেকে। এনসিপি যেটা বললো এরা, যে আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক দলের এরকম কর্মসূচি থাকলে স্থানীয় প্রশাসনকে অবহিত করতে হয়, পারমিশন নিতে হয় এবং তারা নিরাপত্তার বিষয়টা দেখবে। সেক্ষেত্রে গোপালগঞ্জ একটা স্পর্শকাতর জায়গা হিসেবে সেখানে পুলিশ, গোয়েন্দা বিভাগ সব মিলিয়ে উচিত ছিল কোনো রকম আশঙ্কা আছে কিনা যাচাই বাছাই করা, এবং যদি সেরকম আশঙ্কা নাই বলেও মনে করে তাহলেও সতর্ক থাকা, বেশি পুলিশ ফোর্স রাখে এরকম করতে না পারা। সেটা সেখানে কোথাও না কোথাও ঘাটতি ছিল, এই ব্যাপারে মানে কোনো সন্দেহ অন্তত আমার নাই। ঘাটতি ছিল বলে এই ঘটনা ঘটতে পেরেছে, কারণ গোপালগঞ্জে এটা ঘটাটা খুবই স্বাভাবিক ঘটনা, এনসিপির উপরও তাদের রাগ খুবও বেশি। সেই অবস্থায় এরা প্রোগ্রাম করতে গেল, হামলা হলো, ভাঙচুর হলো, যার পর যাই হোক পুলিশ এসছে, তারপর পুলিশ এনসিপি যৌথভাবে তাদেরকে ধাওয়া দিয়ে তারা আবার সমাবেশ করেছে।
কিন্তু জাভেদ যেটা বলছে যে পুলিশ নির্লিপ্ত ছিল, পুলিশ কেন নির্লিপ্ত থাকবে?
না, নির্লিপ্ত না, পুলিশ নির্লিপ্ত থাকা এটা এখন রাজনৈতিক অভিযোগ, এইটাও আমার মনে হয় বাড়াবাড়ি। পুলিশ নির্লিপ্ত থাকার প্রশ্ন না, পুলিশ আগে থেকে সতর্কতামূলক ব্যবস্থা এবং ফোর্স বেশি রাখা সেটা হয়তো করেনি, কিন্তু যখন এসে হঠাৎ করে হামলা করেছে তখন পুলিশের কিন্তু এইটা প্রতিরোধ করবার জন্য কি স্ট্র্যাটেজি নেবে সেটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ লাগে, সেসবই কিছু সময় অনেক সময় যেতে পারে।
হুম হুম
কিন্তু ফাইনালি কিন্তু পুলিশ ছিল বলেই আবার এনসিপি এবং পুলিশ মিলে যৌথভাবে ধাওয়া দিয়েছে আওয়ামী লীগের যারা হামলাকারী তাদেরকে, এবং সেটা করার পরে এনসিপি সমাবেশটা করতে পেরেছে। একবার হামলার পরে সমাবেশ তো করেছে আপনাদের, সেটা পুলিশের সহযোগিতা ছাড়া শুধু এনসিপি গোপালগঞ্জে ইম্পসিবল, যতই বাগাড়ম্বর করুক দলীয় বা জনতার, এটা অসম্ভব।
হুম হুম
সুতরাং পুলিশ সহযোগিতা করেছে, কিন্তু সেটা পর্যাপ্ত ছিল না এবং আগে থেকে সতর্কতা ঠিকভাবে নেয়নি।
হুম
এই গাফিলতি তাদের আছে এবং তদন্ত হওয়া উচিত এর ভেতরে অন্য কোনো বিষয় আছে কিনা।
হুম
কিন্তু একটা জিনিস প্রথমে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের তীর্থ যেখানে, সেখানেও আওয়ামী লীগ ধাওয়া খেতে পারে এবং পুলিশ এবং সামান্য কয়েকজন এনসিপির নেতাকর্মী তারা ধাওয়া দিয়েছে এবং পালিয়েছে।
হুম হুম
পরে মাইকে ঘোষণা দিয়ে তারা সংগঠিত হয়ে এসে যে হামলাটা করেছে, এইটা হচ্ছে এর আগে আমরা একসময় দেখেছি আওয়ামী লীগ আমলে এরকম কিন্তু বগুড়ায় হয়েছিল একবার বা একাধিকবার এরকম হয়েছে, সাইদিরে চাঁদে দেখা গেছে সেরকম ঘটনা সেরকম হয়েছে।
হুম হুম তখনও মাইকিং করে করা হয়েছিল। হুম
সেই রকমই বগুড়ায় যেরকম সাইদিকে চাঁদে দেখা যায়, গোপালগঞ্জে এরকম শেখ হাসিনাকে হয়তো চাঁদে দেখা যায়, মনে মনে দেখে, সেজন্য মাইকিং করে এই ঘটনা ঘটাতে পেরেছে। কিন্তু এইটার মধ্যে অভূতপূর্ব একটা ঘটনা ঘটেছে, সব মন্দেরই একটা ভালো আছে। নিষিদ্ধ ঘোষিত এ দলটি এখনো যে সুযোগ পেলেই তারা খুনোখুনি করতে পারে।
হুম হুম
আপনার ইন্ট্রোতে যেটা বলেছিলেন, গত বছর এই দিনে আবু সাইদ, ওয়াসিম সহ 6 জনকে হত্যা করেছিল আওয়ামী লীগ, তাদের পুলিশ।
হুম হুম
নিরস্ত্র আবু সাইদ দুহাত দুদিকে দিয়ে বুক পেতেছিল, তাকে গুলি করে হত্যা করেছে।
হুম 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 হুম
সেই একই দিনে এবছর গোপালগঞ্জে সেই আওয়ামী লীগই হামলা করলো এবং যারা মারা গেছে, নিহত হয়েছে, তাদের রাজনৈতিক পরিচয় যাই হোক, আওয়ামী লীগের পক্ষের হতে পারে, এনসিপির হতে পারে, নিরীহ হতে পারে, কিন্তু হত্যাকাণ্ডের ইনিশিয়েটর কিন্তু আওয়ামী লীগই।
হুম
তারা যদি এনসিপির উপর হামলা না করতে, এনসিপি তো হামলা করতে যায়নি, তারা গেছে একটা রাজনৈতিক সমাবেশ করতে। এই আওয়ামী লীগ তাদের হঠকারী সিদ্ধান্তের জন্য এই অবস্থায় নিষিদ্ধ ঘোষিত একটা দল, তারা হামলা চালিয়ে আজকে আবার অন্তত 4 জনকে হত্যা করার মতো পরিস্থিতি তৈরি করলো। এবং এখন এদের হঠকারিতা দেখেন, শেখ হাসিনা ওইখান থেকে দু একটা কথা বলে আর এই পাগলগুলা নাচে এবং ঝাঁপিয়ে পড়ে গোপালগঞ্জের মতো জায়গায় এই যে ঘটনা ঘটিয়েছে। এখন তারা ভিডিও ফুটেজ দেখে এর সুনির্দিষ্ট মামলায় সুনির্দিষ্ট অভিযোগে এরা গ্রেপ্তার হবে এবং গ্রেপ্তার করতেই হবে। ফলে গোপালগঞ্জের মতো জায়গায় আওয়ামী লীগ যে যতটুকুই যা ছিল সেটাও যে এই দলটাকে নিষিদ্ধ হলো, আরও ভালনারেবল করলো এটা,
এবং গোপালগঞ্জকে কিন্তু আপনি আলাদা করতে পারবেন না, কারণ গোপালগঞ্জ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার ক্রেডিট কিন্তু নিচ্ছে সারা বাংলাদেশের অন্যান্য জায়গায় এবং সারা বিশ্বে ছড়িয়ে থাকা আওয়ামী অ্যাক্টিভিস্টরা, তারা কিন্তু এটা ক্রেডিট নিচ্ছে।
হ্যাঁ, এবং তারা উজ্জীবিত হওয়ার মতো একটা ভাব দেখাচ্ছে।
সুতরাং
সুতরাং এইখানে এই সমূল উৎপাটন করতে হবে এবং যেটা বলছিলাম মন্দের ভালো, যেটা এই খুনিদের চিহ্নিত করা গেছে।
এটার বিজয়ের একটা বার্তা হিসেবে শো করছে। হুম
আর একটা হচ্ছে গত কয়েকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে স্লোগান পাল্টাপাল্টি আক্রমণের যে উত্তেজনা দেখছিলাম, আজকে এই ঘটনায় সমস্ত রাজনৈতিক শক্তি কিন্তু এনসিপির পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকে বিবৃতি দিয়েছে এবং প্রত্যেকের সুর এক যে এই ফ্যাসিবাদের খুনিদের।
হুম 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 রাইট। আমরা সে প্রসঙ্গে আসবো।